কিরণমালা, কিরণমালা।
নে, এবার তোরা ঘুমিয়ে পড়।
মা, তুমি চিন্তা করো না মা, তুমি দেখো বোনকে ঠিক খুঁজে পাবো আমরা। হ্যাঁ রে কিরণ, মারা বুঝি এরকম হয়? কই আমার মা তো এরকম কিছু করে না। কিরণ রে, তুই আমাদের আদর করছিস আর ও কিরম তাকিয়ে দেখছে দেখ।
ছোট বাচ্চা, ও কিন্তু ভালো জানো তো, ও খারাপ নয়। ওরা ওরা ওর ওর মনকেও বিষিয়ে দিয়েছে।
কটকটি নিজের সন্তানেরও ক্ষতি করতে ছাড়ে না। বজ্রমালার সাথেও ঠিক এমনই করেছিল। কটকটি এত নিষ্ঠুর, এটাই ওর স্বভাব।
ওই রাক্ষসীটার মেয়ে মহাপাজি।
না নকুল, ওর কোনো দোষ নেই, ও সত্যিই ভালো।
মা দেখো, ও এখনো আমাদের দিকে তাকিয়ে আছে।
আমার উচিত ওকে কটকটির হাত থেকে রক্ষা করা। একবার অন্তত চেষ্টা করা উচিত ওকে কি করে ভালো করা যায়।
কি করবি তাহলে?
দাম অস্ত্র না এই যে তোকে আদরে রাখলাম, তুই দিসনে প্রাণের দাম, তুই দিসনে প্রাণের দাম।
নকুল, সোনামণি, আমার কোলে শুয়ে পড়, আয়। নকুল, সোনামণি, আজ তোদের একটা আমি গল্প শোনাবো।
এক যে ছিল কন্যা, সে দুষ্টু ছিল ভারী। এক যে ছিল কন্যা সে দুষ্টু ছিল ভারী, আগলে রাখা সামলে রাখা সে এক ঝোঁক মারি। এক যে ছিল কন্যা, কিন্তু ছিল মিষ্টি ভীষণ, গুণ ছিল অনেক। শান্ত হলে তাকে আদর করতো কত জনে।
আমাকেও তো কেউ গান শোনাতো। কে মা?
কিন্তু ছিল মিষ্টি ভীষণ, গুণ ছিল অনেক। শান্ত হলে তাকে আদর করতো কত জনে। তাই তো বলি দোষীপনায় আর দিও না ডুব। চুপটি করে বসলে যেন আদর পাবে খুব, হ্যাঁ হ্যাঁ আদর পাবে খুব, ও হো আদর পাবে খুব।
না, কোনো লাভ হলো না, নিজের সন্তানকেও পাচ্ছি না, আর এই শিশুটাকেও তার শৈশব, তার ভালোত্ব ফিরিয়ে দিতে পারছি না আমি। তাহলে কি আমি হেরে যাচ্ছি?
মা, মা,
কি হয়েছে হিংটিং?
তুমি আজকে আমাকে গান গেয়ে ঘুম পাড়াবে।
ওরে বাবা, গান বাজনা হবে, হবে তো? হবে মনে হচ্ছে। তাহলে হোক
হোক হোক, বমচিকা বমচিকা। আমি গাইবো গান।
হ্যাঁ।
এসব আমি পারবো না, বুঝেছিস তুই?
না, আমাকে গান গেয়ে ঘুম পাড়াতেই হবে। আমাকে গান শোনাতে হবেই হবেই হবেই।
কোটি মা, কথা বাড়াস নেলা, ওকে তুই গান শোনা।
চুপ করো তুমি। কেন আমি গান শোনাতে যাব হঠাৎ?
আমি দেখলাম কিরণমালা গান গেয়ে বাচ্চাদেরকে ঘুম পাড়াচ্ছে, তাই আমাকেও গান গেয়ে ঘুম পাড়াতে হবে।
মরে যাই মরে যাই। হেলা কোটি মা, এই মেয়ে তো দেখছি কিরণমালার দিকেই ঢলে পড়ছে লা।
না,
আমার মনে পড়েছে ছোটবেলায় আমার মা গান গেয়ে আমাকে ঘুম পাড়াতো, তাই না মা?
ও কোটি মা, গান করলা, গান কর।
হ্যাঁ, গান করব।
কি হলো, আমাকে কোলে নিয়ে গান শোনাবে না?
ও কটিমা, গান ধরলা।
গাইবই তো, এই তো এই তো গাইছি আমি। হাউ মাউ খাও, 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 হাউ মাউ খাও। ঝন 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 শিকড় ভাঙ।
এক যে ছিল কন্যা, সে দুষ্টু ছিল ভারী।
না, তোমার গানটা বাজে গান। এই গানটা তো সেই গানটা নয়
কি মানে? কোন গানের কথা বলছিস তুই?
যে গানটার কথা আমার বারবার মনে পড়ে, যেই গানটার আমি ছবি বারবার দেখতে পাচ্ছি, এটা সেই গানটা নয়।
মহারানী আয়লা, মহারানী আয়লা, মনে করতে পারছেন? আলোকমালা নামে শিশুটিকে পৃথিবী থেকে চুরি করে আনা হয়েছে এখানে। সে কোথায় আছে আপনি বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। কোথায়? ওই যে, ওই যে ওইখানে, ওই ওই রাজপ্রাসাদে।
ওই প্রাসাদের কোথায়?
কোথায় কোথায় ঠিক ঠিক মনে পড়ছে না।
অত বড় প্রাসাদে কোথায় কি অবস্থায় আছে আমার আলোকমালা, সেসব কিছুই তো বলতে পারল না মহারানী আয়লা। দুঃখে কষ্টে ওনার মাথা কাজ করছে না, স্মৃতিশক্তি কিছুটা লোপ পেয়েছে। না, আর কি কোনো আশাই নেই আমার আলো।
শোনো শোনো শোনো, তোমাকে তোমাকে খুঁজে বের করতে হবে ওই বাচ্চাটাকে, তোমাকে বের করতে হবে।
কিন্তু আমি যে এখানে বন্দি,
শোনো শোনো, আমার কিছু বিশ্বস্ত সৈন্যরা আছে, তারা তোমাকে মুক্ত করে ওই প্রাসাদে পৌঁছে দিতে পারে। তুমি যাবে তো তোমার সন্তানকে খুঁজতে? যাবে তো?
যাবই তো, প্রাসাদে খুঁজে পেতেই হবে আমার, খুঁজে পেতেই হবে। কোথায় আমার আলোকমালা?
আমি তো মা, এসো।
আলো, আমার সোনা, আমার মা, কোথায় তুই? ধন্যবাদ মহারানী আয়লা।
যাও যাও, তাড়াতাড়ি যাও।
চলো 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 পাল্টাই।